হাই এভরিওয়ান, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি শহর থেকে বাইরে, ছোট্ট একটা শহরে যাচ্ছি, কারণ আমার ড্রাইভিং লাইসেন্স এক্সপায়ার হয়ে যাবে নেক্সট মান্থে। তো আমাদের এখানে রলিতে যতগুলো ড্রাইভিং লাইসেন্স অফিসে গেছি সব জায়গায় এত এত বিজি, কি আর বলবো। তো তাই যাচ্ছি শহরের বাইরে, কিন্তু এখানে এসেও দেখি লম্বা লাইন। আর আমরা এসেছি 9টা 9:30টায়, সামার যেহেতু এত রোদ। এই মহিলা দেখুন রাস্তার মধ্যে বসে পড়েছে, কারণ কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকবে, তো রাস্তায় বসে পার্সোনাল কাজ করছে, আর সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আসলে এখানকার মানুষের থেকে একটা জিনিস শেখার যে ওদের যে এত ধৈর্য, এত রোদের মধ্যেও মানে কোনো মুখে বিরক্তর ছাপ নেই, মানে সবাই একদম কোয়াইটলি দাঁড়িয়ে আছে। এটা খুবই মানে শিক্ষণীয় আর কি। তো যাই হোক, এখানে আবার একটা জিনিস খুবই ভালো লাগলো, ওরা আমাদেরকে গরম যেহেতু এসে জল, তারপরে পপ সাইকেল, আইসের মধ্যে যে ফ্লেভার দেওয়া আইসক্রিমের মতো, ওইটা দিল। তো আমি এসেছি সকাল 9টায়, আর আমার বেরোতে বেরোতে এখান থেকে 5টা বেজে গেছে। মানে চিন্তা করেন মানে কতটা বিজি ছিল আর কি। খুবই টায়ার্ড লাগছিল আসলে, এত রোদের তাপ ছিল আর এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে আমি খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে রান্নাবান্না করব।
আর তাড়াহুড়ো করে আসলাম, বাসায় আসতে আসতে একদম 5টা বেজে গেছে। তারপর তাড়াহুড়া করে এই যে ছোট মাছ রান্না করছি, এই যে ছোট মাছ, এটা আলু বেগুন দিয়ে করেছি। আপনারা কারা কারা এভাবে করেন আমাকে একটু জানাবেন। এই যে কালারটা যা দারুণ হয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এর থেকে। গরম ভাতে এটা হলে আর কিছু লাগে?
তারপরে করলাম এই যে এই সবজিটা, এখানে ফুলকপি, তারপরে এখানে আমেরিকান একটা সবজি আছে এই যে জুকিনি, তারপরে এই গাজর, মটরশুঁটি, বেগুন, আলু দিয়ে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি করে ফেললাম চটপট করে। আর এত সুন্দর হয়েছে দেখতে, কালারটা যেমন সুন্দর হয়েছে, আর এখান থেকে মানে এত সুন্দর একটা গন্ধ আসছে, কি বলবো। তো এটা হয়ে গেছে।
তারপরে দেখি আর কি করি। আর যেটা এখানে করছি, এই যে মুরগির মাংস, এরকম লাল লাল আলু দিয়ে মুরগির মাংস তাপসের অনেক পছন্দ, তো এটা করে নিলাম। তো মোটামুটি তিনটা আইটেম হয়ে গেল এই তো। আর আপনারা হয়তো শুনছেন এখানে মিউজিক। আসলে এই যে আমাদের সামনে যে পুলটা রয়েছে, ওইখানে তো এখন সামার, তো আপনাদেরকে দেখায় সামারে এরকম লোকজন মিউজিক ছেড়ে এখানে বিকালে থাকে, দুপুরে, এখন অবশ্য বিকাল মানে 6টা বেজে গেছে, এই যে এখানে থাকে।